না, আপনার অভিপ্রায় আপনি ব্যক্ত করবেন আজকে আমার এই লাইভের সাথে।
ধন্যবাদ আমাদের মানবিক করিম ভাই, আমাদের মানবিক সানজু ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে একটা সুন্দর এই এই প্রোগ্রাম করার জন্য। আমরা মানবিক করিমের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। অসহায় ফুটপাতের মানুষরা যারা একবেলা খেতে অনেক কষ্ট হয়, সারাদিন অনেকে ভিক্ষা করে কিন্তু খাবার টাকা জোগাড় করতে পারে না। এই অসহায় লোকগুলা হয়তো একবেলা খায়, আরেক বেলা না খায় ঘুমায়। তো মানবিক করিম, আমাদের করিম ভাই আমার এই সপ্তাহে দুদিন যে আয়োজনগুলো করে, এখানে মানে অনেক লোকের উপকৃত হয়। রাত্রে যারা না খেয়ে ঘুমায় তাদেরকে খাবার দেওয়া হয়। যারা রিক্সা চালায়, হয়তো দেখা গেল রিক্সা চালায় দিয়ে এসে সারাদিনে তিনশো টাকা পাঁচশো টাকা ঘরে নিতে কষ্ট হয়ে যায়। ও ওরা এক প্যাকেট খাবার ফেলে, এক বেলার খাবার ফেলে তারা অনেক খুশি হয়। উনি এই যে সানজু ভাই সহ গত পরশুদিন এই একটা পঙ্গু লোককে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে। এটা কিন্তু প্রশংসার জন্য, পুরা বাংলাদেশের মানুষ এটা প্রশংসা করছে যারা দেখেছেন। এইসব মানবিক কাজগুলো যেন সামনের দিকে আরো প্রসারিত হয় আমি সেই আশা রাখবো। এবং মেডিকেলের যেসব রোগীগুলা, হ্যাঁ, অসহায় রোগীগুলা যাদের ব্লাড থেকে শুরু করে অপারেশন করার জন্য যাদের ব্লাড দরকার হয়, আমাদের ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি মেহেদী হাসান বাদল আছে আমাদের সাথে, আরো আছে সুমন মোল্লা আছে, শহীদুল ইসলাম আছে আমার বন্ধু। তো আমরা এই ব্লাড থেকে শুরু করে অপারেশনের ট্রিটমেন্টের যে খরচগুলো আসে, যে মেডিসিনগুলো আসে, এগুলা করিম ভাইয়ের পক্ষ থেকে ব্যবস্থা করা হয় যতটুকু সম্ভব হয়। আর এরপরে আর যদি এসব কাজে যদি কেউ যদি আমাদেরকে মোটামুটি আমাদের সাথে যোগাযোগ করতে, করিমের সাথে যোগাযোগ করতে পারে, এটাই আর কি আমার আমার এই সংক্ষিপ্ত বক্তব্য। এখানে সামনে থেকে আমরা থাকবো, ওনার সাথে কাজ করবো। এই।
আচ্ছা, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমাদের করিম ভাইয়ের জন্য এবং করিম ভাইয়ের টিমে যারা যারা কাজ করে নিঃস্বার্থভাবে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে সবার জন্য আপনারা দোয়া করবেন যেন ওনারা ওনাদের এই মানবিক কাজগুলা চালিয়ে যেতে পারে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে এটা করা সম্ভব। হিংসা নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করুন। আহ বিদায় নিচ্ছি চট্টগ্রাম কাজীর দেউরি থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।
আসসালামু আলাইকুম।